আমরা আজও সিদ্ধান্ত নিতে পারিনি physical medicine rehabilitation, physical rehabilitation medicine, rehabilitation medicine, আসলে আমরা কোথায়? এই ডিবেটটা কিন্তু চলমান।
আমি যদি শুধু থেরাপি থেরাপি লক্ষ্য, আপনারা দেখবেন আমাদের শিক্ষকরা যখন বিভিন্ন ডিপার্টমেন্টে যান, তাদের ওই ডিপার্টমেন্টের শিক্ষকরা এক্সপেক্ট করে আমি শুধু থেরাপি লিখব। আপনারা দেখবেন ওরা এক্সপেক্ট করে, আমি যখনই দুই একটা ড্রাগ চেঞ্জ করি সে কিন্তু বিব্রত হয় বা আমাকে এটা নিয়ে মূল্যায়ন করে। এই জায়গাটার থেকে বেরোয় আমি যদি খালি থেরাপির চিকিৎসক হব, তাহলে আমি ফিজিক্যাল মেডিসিন নাম দেওয়া আমার দরকার নেই।
বাংলাদেশে প্রতিবছর লাখ লাখ মানুষ স্ট্রোক, দুর্ঘটনা, আঘাতজনিত অক্ষমতা ও বার্ধক্যজনিত সীমাবদ্ধতার শিকার হন। অনেকের জন্য শুধু ওষুধ বা শুধুমাত্র অস্ত্রোপচার যথেষ্ট নয়, তাদের প্রয়োজন দীর্ঘমেয়াদী ফিজিক্যাল মেডিসিন ও রিহ্যাবিলিটেশন। এই চিকিৎসা রোগীকে নতুনভাবে বাঁচতে শেখায়, নতুন শক্তি, দক্ষতা ও জীবনের আশা ফিরিয়ে আনে। জাতীয় ফিজিক্যাল মেডিসিন অ্যান্ড রিহ্যাবিলিটেশন দিবস উপলক্ষে বৃহস্পতিবার তেরোই নভেম্বর বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়ে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এবারের প্রতিপাদ্য ছিল সমন্বিত পুনর্বাসনে চাই সম্মিলিত প্রচেষ্টা। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন Bangladesh Society of Physical Medicine and রিহ্যাবিলিটেশনের সভাপতি অধ্যাপক ডাক্তার মোহাম্মদ তসলিম উদ্দিন। আরও উপস্থিত ছিলেন বিসিবি সভাপতি আমিনুল ইসলাম বুলবুল, বিএমইউর প্রো ভাইস চ্যান্সেলর অধ্যাপক ডাক্তার আবুল কালাম আজাদ, অধ্যাপক ডাক্তার মোহাম্মদ মুজিবুর রহমান হাওলাদার ও বিশিষ্ট চিকিৎসকগণ। বক্তারা জানান, দেশে স্ট্রোক, আর্থ্রাইটিস, দুর্ঘটনা ও স্পাইনাল ইনজুরি দ্রুত বৃদ্ধি পাচ্ছে। ওষুধ বা সার্জারি একাই যথেষ্ট নয়, পিএম অ্যান্ড আর রোগীদের স্বাভাবিক জীবন ফিরিয়ে আনে। এটি জীবন পুনরুদ্ধারের চিকিৎসা হিসেবে পরিচিত, যা মানবিক পুনর্জাগরণের এক প্রক্রিয়া। বিবিএস সূত্রে জানানো হয়, দেশে বর্তমানে প্রতিবন্ধী মানুষের সংখ্যা প্রায় তেতাল্লিশ লাখ। তবে গ্রামীণ অঞ্চলে যথাযথ তথ্যের অভাবের কারণে প্রকৃত সংখ্যা আরও বেশি হতে পারে। প্রধান চ্যালেঞ্জ হিসাবে উল্লেখ করা হয় পর্যাপ্ত সেবা কাঠামোর অভাব, প্রশিক্ষণপ্রাপ্ত থেরাপিস্টের ঘাটতি, সহায়ক প্রযুক্তির সীমাবদ্ধতা ও জনসচেতনতার অভাব। বাংলাদেশে গড় আয়ু বাড়ায় বার্ধক্যজনিত সমস্যা ও অক্ষমতাও বেড়ে চলেছে। ডব্লিউএইচও তথ্য অনুযায়ী মোট জনসংখ্যার প্রায় নয় দশমিক আট শতাংশ মানুষ ষাটোর্ধ্ব। দুই হাজার পঞ্চাশ সালের মধ্যে এই সংখ্যা তিন গুণ হতে পারে। বিএসপি এমআর এর সহ সভাপতি অধ্যাপক ডাক্তার এম এ শাকুর জানান, দেশের প্রথম রোবোটিক রিহ্যাবিলিটেশন সেন্টার চালু হয়েছে, যা দ্রুত ও কার্যকর পুনর্বাসন নিশ্চিত করছে।
বিসিবি সভাপতি আমিনুল ইসলাম বুলবুল বলেন, আমরা ক্রিকেট খেলি, কিন্তু চিকিৎসকরা মানুষের জীবন ফেরান। অধ্যাপক ডাক্তার মোহাম্মদ তসলিমউদ্দিন বলেন, ডিসেবিলিটি মানে ডিসেবল নয়, এটা ডিফারেন্ট এবিলিটি। সীমাবদ্ধতার সঙ্গে সক্ষমতা যোগ করলে অক্ষমতা কমে যায়। বক্তারা সরকারি বেসরকারি অংশীদারিত্ব বাড়ানো, আধুনিক ইউনিট স্থাপন, প্রশিক্ষণপ্রাপ্ত জনবল নিয়োগ ও জনসচেতনতা বৃদ্ধির গুরুত্ব উল্লেখ করেন। সার্বিকভাবে ফিজিক্যাল মেডিসিন কেবল চিকিৎসা নয়, এটা মানুষের কর্মক্ষমতা ফিরিয়ে আনে এবং মানবতার নবজাগরণ। News desk, Ekushey television.